আপনারা জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে। দেশবাসী আবার আন্দোলন চালাই যেতে হবে, নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে।
দেশবাসীর প্রতি আপনার না, এ তো মুশকিল দেখতেছি ভাই। সরেন দেখুন, সরেন, এ ভাই সরেন।
প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে, এখন জনগণকে রাস্তায় থাকতে হবে। যে সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আছি, আর দশ পার্সেন্ট ধাক্কা দরকার।
না এ
তাহলে এই সরকারের পতন ছাড়া মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই।
আরে ভাই, এখানে কথা বলেন না, কথা বলেন না ভাই। লিফটের জায়গা না, ভাইবার কথা নাকি ভাই?
সবাইকে নির্যাতন করে, রিমান্ডে তো নির্যাতন করা হচ্ছে পশুর মতো, অমানবিক ভাবে, অমানবিক নির্যাতন হচ্ছে।
সরেন তো, সরেন তো, সরেন।
ঝুলাইয়া, চোখ বাইদা, পাও বাইদা,
সরেন তো ভাই, ভাই দেওয়ার জায়গা না তো।
চোখ বাইদা, পা বাইদা, ঝুলাইয়া নির্যাতন।
আপনি সরেন, সরেন। সাথী সরেন, সাথী সরেন।
উনি সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালাই যেতে হবে। দিক নির্দেশনা উনি সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আন্দোলন চলছে, নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে হাসিনা শ্বাস, আর দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে। নব্বই পার্সেন্ট পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনা চলছে, সবাই আমাদের পক্ষে। আপনারা জনগণকে নিয়ে রাস্তায় থাকেন, জনগণকে নিয়ে রাস্তা থাকেন, নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে।
আরে ভাই, এত তাড়াহুড়ো
নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে। রাজপথে থাকেন, প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে, আর মাত্র অল্প কিছু দশ পার্সেন্ট ধাক্কা দরকার, আর দশ পার্সেন্ট ধাক্কা দরকার। তাহলে সরকার
আপনি আপনার কাজ করেন, আমার
কথা বলতে দেন না, ক্যামেরা করতে দেন না।
এই সরকারের পতন ছাড়া মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই।
আরে ভাই, এখানে কথা বলেন না, কথা বলেন না।
পতন করতেই হবে।
আরে এখানে তো দেরি হবে, ওই পাশে লোক আছে।
ইতিমধ্যেই প্রশাসন ঘুরে দাঁড়াচ্ছে।
রিমান্ডে নির্যাতন হচ্ছে কিনা?
নয়তলা উঠতে সময় লাগবে না, আপনি সরেন।
নূর ভাই,
নয়তলা উঠতে সময় লাগবে, এইটা দিয়ে
নূর ভাই, এবার রিমান্ডে নির্যাতন হচ্ছে কিনা?
রিমান্ডে সবাইকে নির্যাতন করে, রিমান্ডে তো নির্যাতন করা হচ্ছে পশুর মতো, অমানবিক ভাবে, অমানবিক নির্যাতন হচ্ছে।
আরে ভাই, লিফটের জায়গা না, আরে ভাইবার কথা নাকি ভাই? সরেন তো, সরেন তো, সরেন।
ঝুলাইয়া, চোখ বাইদা, পাও বাইদা,
সরেন তো ভাই, ভাইবার দেওয়ার জায়গা না তো।
চোখ বাইদা, পা বাইদা, ঝুলাইয়া নির্যাতন।
আপনি সরেন, সরেন। না, কাহিনী শোনাচ্ছি, সরেন।
হাইকোর্টের যে নির্দেশনা সেটাও মানা হয় না, অমানবিক নির্যাতন করা হচ্ছে। কিন্তু তারপরেও সবার মনোবল শক্ত আছে, তারপরেও সবার মনোবল শক্ত আছে।
না, আরো উস্কে দিচ্ছে। এটা এটা কি ভাইবা দেওয়ার জায়গা নাকি?
আমাদের কথা এটা, সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা আছি, চালাই যেতে হবে।
না এ
নব্বই পার্সেন্ট শেষ, শেষ।
না, লিফট লিফট ওইখানে ধরে পাঁচজন লোক ধরে।
প্রশাসনের মধ্যেও এই আতঙ্ক ঢুকে গেছে।
আহ্বান কি দেশবাসীর প্রতি আপনার?
দেশবাসী আবার আন্দোলন চালাই যেতে হবে। নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে।
না, এ তো মুশকিল দেখতেছি ভাই। সরেন দেখুন, সরেন, এ ভাই সরেন।
প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে, এখন জনগণকে রাস্তায় থাকতে হবে। জনগণ কিছু রাস্তায় থাকলেই হবে। নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট ধাক্কা দরকার। এই ধাক্কাটা চালাই যেতে হবে।
আরে
ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন না, সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন।
না এ আপনি লিফট দিয়ে ধরেন তো, সিঁড়ি দিয়ে ধরেন, সিঁড়ি সিঁড়ি দিয়ে ধরেন, সিঁড়ি দিয়ে ধরেন, এত কাহিনী করার দরকার নাই।
একদিকে এই একদিকে ফ্যাসিস্ট সরকার ভার্সাস পুরো জনগণ।
আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে কিনা?
না না, মেডিকেল ট্রিটমেন্ট কিসের? পারলে তো মাইরা ফেলায়, পারলে মাইরা ফেলায় ভিতরে, পারলে তো ভিতরেই মাইরা ফেলায়।